শুধু দর্শক বন্ধু, আমি চলে এসেছি আপনাদের সকলের কাছে আমার চ্যানেল Surer Rajani gandha। এই চ্যানেলে আমি হাজির হয়ে গেছি আমার সমস্ত শ্রোতা বন্ধুকে গান শোনানোর জন্য। আজ আপনাদের কিশোর কুমারজির গান নিয়ে চলে এসেছি আপনাদের শোনাতে পাপপুণ্য মুভি থেকে। তা চলুন দর্শক বন্ধু, পাপপুণ্য মুভি থেকে কিশোর কুমারজির এক কলি গান শুনিয়ে দিই। ভালোবাসা ছাড়া আর আছে কি, ভালোবাসা ছাড়া আর আছে কি, ভালোবাসা হলো নিঃশ্বাস এ দেহে, ভালোবাসা হলো নিঃশ্বাস এ দেহে, নিঃশ্বাস বিনা মানুষ কখনো বাঁচে কি, ভালোবাসা ছাড়ার আছে কি, ভালোবাসা ছাড়ার আছে কি। যেভাবেই হোক তার ভালোবাসা পেতে চাই, যেভাবেই হোক তার ভালোবাসা পেতে চাই, তার এতটুকু কণা আছে গো তোমার কাছে কি, তার এতটুকু কণা আছে গো তোমার কাছে কি। এই যে গো হীরের হার একবার মেলে যার, এই যে গো হীরের হার একবার মেলে যা, ও গো হীরের অভাব মেটে তাই ভাঙা কাঁচে কি, ভালোবাসা ছাড়ার আছে কি, ভালোবাসা ছাড়ার আছে কি। শুধু দর্শক বন্ধু, আমার গান কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার গান আপনাদের যদি ভালো লাগে কমেন্ট বক্সে লিখবেন এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার চ্যানেলটা এগিয়ে যায়, আপনাদের প্রতিদিন আমি গান শোনাতে পারি। আমার সমস্ত শ্রোতা বন্ধুর কাছে এটাই আমার আবেদন। তা চলুন দর্শক বন্ধু, আজ আমি কিশোর কুমারের যেহেতু গান দিয়ে আমার ভিডিও শুরু করলাম, তা কিশোর কুমারের গান দিয়ে আমার আজ ভিডিও শেষ করব। তা চলুন দর্শক বন্ধু, লালমহল ছবি থেকে সেই কিশোর কুমারের যে বিখ্যাত গান আপনাদের শোনাবো। দেরি না করে চলুন দর্শক বন্ধু, সেই লালমহল মুভি থেকে কিশোর কুমার যে গানটা আমি শুনিয়ে দিই। হুম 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 ফোটে যে রক্ত গোলাপ চিরদিনই তার কাটাতে শোক, নেভাতে প্রদীপ আমার আসে যে ঝড়, ভেঙে যাইব। ফোটে যে রক্ত গোলাপ চিরদিনই তা কাটাতে শোক, নেভাতে প্রদীপ আমার আসে যে ঝড়, ভেঙে যাইব। ফোটে যে রক্ত গোলাপ চিরদিনই তা কাটাতে শোক। কাচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে, পারি কই ভাঙা জীবন জোড়ার লাগাতে। হিসেবের ক্ষতি ছাড়া পাই কতটুকু, ভেঙে যাইব। ফোটে যে রক্ত গোলাপ চিরদিনই তা কাটাতে শোক, নেভাতে প্রদীপ আমার আসে যে ঝড়, ভেঙে যাইব। ফোটে যে রক্ত গোলাপ চিরদিনই তা কাটাতে শোক। শুভ দর্শক বন্ধু, আপনারা সুস্থ থাকবেন, সবল থাকবেন। আপনাদের ফ্যামিলির সুস্থতা কামনা করি এবং আপনাদের আশীর্বাদে যেন আমি প্রত্যেক দিন ভিডিও ছাড়তে পারি এবং বেশি বেশি করে শেয়ার, লাইক পেতে পারি। এইখানে আমার ভিডিও শেষ করলাম। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নমস্কার, খুদা হাফিজ।